আঠাশ তারিখ জ্ঞানমঞ্চে বিশেষ একটি উপস্থাপনা নিয়ে আসছেন দেবজিৎ দা এবং ঋদ্ধিদি। আর এই বিশেষ যে উপস্থাপনাটা আসছে সেটা নিয়ে আমি কিছু বলবো না, সরাসরি চলে যাব বিশেষ অতিথিদের কাছে। তো কেমন আছো দুজনে আগে বলো।
না, এমনি তো ঠিকই আছি, কাজে কর্মে খুব ভালোই আছি। কাজের মধ্যে থাকলে ভালো থাকি সবসময়।
আর দাদা কি বলবে?
খুব ভালো, আমি সবসময় ভালো থাকি।
তো এই যে আঠাশ তারিখ একটা ভীষণ একটা স্পেশাল ডে, কারণ একটা নতুন বছর শুরু হচ্ছে এবং ক্রিসমাস জাস্ট শেষ হচ্ছে, তো একটা উদ্দীপনা মানুষের মধ্যে থাকবে এবং সেই সময় তোমাদের এই বিশেষ যে উপস্থাপনাটা তোমরা নিয়ে আসা আসছো Baijee Sangeet, তো এটা নিয়ে যদি কিছু একটু বলো।
আসলে প্রতি বছরই এটা আমাদের ডিসেম্বর মাসে একাডেমি থিয়েটার, অর্থাৎ আমাদের একটি সংস্থা, দুটি সংস্থা আছে, একটা একাডেমি থিয়েটার, একটা riddhi Bandopadhyay মিউজিক একাডেমি। কিন্তু একাডেমি থিয়েটারের এবছর চল্লিশ বছর, যার জন্যে প্রতি বছরই আমরা ডিসেম্বর মাসে একটা ইয়ারমার্ক অনুষ্ঠান নাটকের গানের উপরে করে থাকি।
আচ্ছা,
তা বিভিন্ন বিষয় নিয়ে প্রতি বছরই কাজ করা হয়। তো এবছর মনে হলো যে যেহেতু দেবজিতের একটা খুব মানে বহুল প্রচলিত একটা বই আছে Baijee Sangeet, বলে সেটা আমরা Baijee সঙ্গীতটা নিয়েই কাজ করি। কারণ কি হয়, বাংলার সংস্কৃতিতে কিছু কিছু জিনিসকে আমরা একটু অচ্ছুত করে কোট আনকোট সরিয়ে রেখে দিই, এবং বড় বেশি যেন রবীন্দ্রনাথ তো আমাদের জীবন জুড়ে আছেনই, কিন্তু আমরা বড় বেশি যেন রবীন্দ্রনাথ কেন্দ্রিক হয়ে গেছি এবং রবীন্দ্রনাথকে আমরা একটু মানে একটু দম ফেলবার সময় দিই না, নিঃশ্বাস নেওয়ার সময় দিই না।
ঠিক ঠিক
সেটাই মনে হলো যে যেমন পঞ্চকবির মধ্যে বাকি চার কবি আছেন, পুরাতনী গান আছে, নিধুবাবু আছেন, তেমনি এই যে বাইজি যারা ছিলেন বাংলা তথা ভারতবর্ষের, তারা একটা বিশাল সংস্কৃতির ধারক এবং বাহক, এবং যে ধরনের গান আমি এবং দেবজিৎ আন্তর্জাতিকভাবে আমরা করে থাকি, তার মধ্যে এইসব গানগুলো একটা বড় বিষয়, বড় জায়গা নিয়ে থাকে। সেই জন্য মনে হলো যে এই বিষয়টা নিয়ে কাজ করি, এবং দেবদূত এবং দেবযানীকে যখন বললাম ওরাও খুব সানন্দে রাজি হলো, সেই জন্যে এই কাজটি করা। এবং আমি দেব এখন দেব দেবজিতের কাছে চলে যাই যে ওর একটা কিছু ভাবনা থেকে ও বিষয়টা ভেবেছে।
হ্যাঁ, দেবজিৎ দা, হ্যাঁ।
না, এই যে রবীন্দ্রনাথের কথা বললো, রবীন্দ্রনাথ এবং আরেকজন যিনি আমাদের বাংলার আইকন বলা হয় বিবেকানন্দ, এরা দুজনেই কিন্তু বাইজিদের গান শুনতেন এবং বাইজিদের গান শুনতেন মানে বাইজি বাড়ি যেতেন না, কিন্তু বাইজিরা বাইজিদের থেকে তারা আহরণ করতেন বিভিন্ন সময়। ক্ষেত্রীর মহারাজের ওখানে যেরকম বিবেকানন্দ শুনেছেন এবং সেই বাইজিকে তিনি মা বলতেন। আবার রবীন্দ্রনাথ বেনারসে গিয়ে ওই সব গান শুনেছেন, সেখান থেকে নিজে গান পরবর্তীকালে তৈরি করেছেন। কারণ উনি তো সব কিছুর থেকেই আহরণ করতেন, সেই আহরণের একটা মর্যাদা উনি রেখেছিলেন। এছাড়াও এই গত বছরই আমরা পেরিয়ে গেলাম আমাদের এখানে ওয়াজেদ আলী শাহর যে এই কলকাতায় তার স্থাপনা, তারা প্রায় আড়াইশো বছর।
হুম হুম
তো সেই সেইটাকে ধরলে আমরা দেখতে পাই যে এই যে ওয়াজেদ আলী শাহ এখানে এনে এখানে এনেছিলেন দুটি জিনিস, একটা হচ্ছে বিরিয়ানি আর একটা হচ্ছে বাইজি। মানে আমাদের এই কলকাতার বিরিয়ানিতেই একমাত্র আলু পাওয়া যায়, এবং বাইজিদের গানেতে আমরা সদর্থক নিজেদের সংস্কৃতিকে পাই।
হুম
তো সেইখান থেকে আমরা যদি ধরি, সেইখানে তারপরে ওনার কোর্টে গাইতেন তখন মালকাজান, যার পরবর্তীকালে তার কন্যা গহরজান, এবং এইরমভাবে ধীরে ধীরে বহু যান বাইরা আমাদের এখানে গান গেয়েছেন, তাদের থেকে শিক্ষিত হয়েছেন ইন্দুবালা দেবী, আঙুরবালা দেবী। এবং তার পরবর্তীকালেও আমরা দেখেছি ওই যে বলল যে আমরা মূলত মঞ্চগান নিয়ে কাজ করি, মঞ্চগানের সঙ্গেও এর একটা যোগ রয়েছে। তার কারণ হচ্ছে এই গানের ধারা আমরা মঞ্চ গানের মধ্যে চরিত্রের মধ্যে পেয়েছি। সবগুলোই যে বাইজিরাই গেয়েছেন এমন কথা নয়, কিন্তু সেই ধারাটা এর মধ্যে সম্পৃক্ত ছিল।
হুম হুম
তো সেইগুলোকে নিয়ে একসঙ্গে আমরা একটা চেষ্টা করেছি, একদম অর্ধেন্দু মুস্তাফি থেকে অজিতেশ বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এর পরিক্রমা, এবং তাতে এই যে প্রায় দেড়শো বছরের থিয়েটারের ইতিহাস, গত বছর আগের বছর আমাদের থিয়েটারও দেড়শো বছর ছিল, সেই থিয়েটারের ইতিহাসটাকেও আমরা এখানে ধরার চেষ্টা করেছি।
একদম। আর প্রথমেই যেটা তোমরা বললে যে বাইজি মানেই কিন্তু অন্যভাবে নেয় যে না,
হ্যাঁ, একটা মানে মানে একটা সমাজের যেন মানে কি বলবো যে তাদের একটু একটু মানে এক ঘরে করে রাখা।
হ্যাঁ, এক ঘরে রাখা।
কিন্তু মানে মূলত যেহেতু আমি মানে দেবজিতের বিষয় মঞ্চ গান, কিন্তু আমি যেহেতু পঞ্চকবির গান অর্থাৎ রবীন্দ্রনাথ তো আছেনই, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত, নজরুল এদের গান নিয়ে কাজ করি।
হুম হুম
এদের মধ্যে অতুল প্রসাদ সেন যেহেতু লখনৌতে থাকতেন এবং অনেক উনি এই মানে সেম জিনিস বাইজি বাড়ি থেকে অনেক ঠুংরি গান আহরণ করেছিলেন, যেই গানগুলো বাংলায় তার মানে নির্যাসটি নিয়ে অতুল প্রসাদ সেনের গান তৈরি হয়েছে।
হুম
এবং এই গানগুলো কিন্তু মানুষ প্রচুর শুনতে চান। দেশে বিদেশে যখন কাজ করি প্রচুর মানুষের আগ্রহ আছে এইসব গান নিয়ে।
বিদেশে মনে হয় বেশি চর্চা।
বিদেশে আসলে কি হয়, তারা তো বাংলা সংস্কৃতিটা পায় না, এবং যার জন্যে তারা বিভিন্ন ধরনের কাজ শুনতে চায়। এবং রবীন্দ্রনাথের গানের আমি একটা দেখেছি যে এখান থেকে যে মেয়েটি বা ছেলেটি বিশ্বভারতী বা রবীন্দ্রভারতী থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট বা সেকেন্ড হয়েছে, তারা গিয়ে বিদেশে হয়তো বসবাস করছে, একটা সুন্দর স্কুল করে তারা ওখানে আছে। তারা রবীন্দ্রনাথের গান তারা ভাবে যে আমরা তো অনেক ভালো রবীন্দ্রনাথের গান করতে পারি, because তাদের রেজাল্ট এত ভালো, গলাও হয়তো ভালো, কিন্তু অন্যান্য গানের সংগ্রহ হয়তো তাদের কাছে কম নেই সেই অর্থে বলতে গেলে। এবং এর সাথে সাথে যেহেতু আমাদের একটা আর্কাইভ আছে, একাডেমি থিয়েটার আর্কাইভ, সেখানে আমরা একদম অথেন্টিক গান, অথেন্টিক সুর, অথেন্টিক তথ্য সব কিছু পাই। সেজন্য এটা একটা টোটাল কাজ, শুধু স্টেজে উঠে পনেরোটা গান কি কুড়িটা পরিচিত গানের মধ্যে ঘোরাফেরা করলাম, এটা কিন্তু সেটা নয়। এটা একটা মানে মিশনের কাজ সেই অর্থে, যে যে গানগুলোকে হারিয়ে গেছে সেই গানগুলোকে নতুন প্রজন্মের কাছে এবং বর্তমান বাঙালির কাছে সেখানে পুনর্জীবিত করা, সেই কাজটাই আমরা দীর্ঘদিন ধরে করে চলছি। এবং আমরা দুজনে দুটো বড় চাকরিও করতাম, চাকরি ছেড়ে এই কাজ করি এবং আমরা আমৃত্যু এই কাজটিই করব। সুতরাং এটা আমাদের খুবই একটা প্যাশনের জায়গা এবং শ্রোতারাও খুব খুব পছন্দ করেন। আমার riddhi Bandopadhyay মিউজিক একাডেমির প্রচুর ছাত্রছাত্রী তারা এতে অংশগ্রহণ করে এবং নতুন প্রজন্মের কিছু গলা, কিছু ভয়েস, মেল এবং ফিমেল ভয়েস, সেগুলোকেও আমরা কিন্তু তৈরি করে যেতে চাই এবং তৈরি করছি অলরেডি, যে যারা এই প্রজ এই এই জিনিসটা রিলে রেসের মতো এই বহমান ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং মানে সেই অর্থে হতাশ হবার কিছু নেই। বিদেশে অবশ্যই আমরা বেশি এই গান নিয়ে চর্চা করতে পারি, বাংলাদেশেও এইসব গান নিয়ে অনেক বেশি চর্চা, তুলনামূলকভাবে আমরা যেখানে বাস করি সেখানে অনেক কম চর্চা।
হুম।
আসলে একটা জিনিস প্রবাদ আছে জানো তো, ছোট থেকে শুনেছি, গেঁয়ো যুগি ভিক পায় না, বা দেশের কুকুর ঠাকুরকে ফেলে বিদেশের কুকুর নিয়ে আমরা নাচানাচি করি, দ্বিজেন্দ্রলালই বলে গেছেন।
ঠিক। হুম, হুম, হুম।
সুতরাং এই জিনিসটা তো, এটা তো বাঙালি মানে আত্মবিস্মৃত জাতি, নীরদ চৌধুরীও বলেছেন। কিন্তু এটা নিয়ে কোনো মাথা ঘামানোর এখন আর কিছু নেই। দীর্ঘ পঁচিশ, আমার পঁচিশ বছর হলো, ওনার প্রায় চল্লিশ বছর ধরে এই কাজটি উনি করছেন। সুতরাং আমরা, আমাদের যারা শ্রোতা, আমাদের যারা দর্শক, আমাদের যারা এইসব বিষয় ভালোবাসেন, তারা সবসময় সাথে আছেন।
একদম। এবং এই পারফরমেন্সের জন্য তোমরা বেছে নিয়েছো দেবযানীদি এবং দেবদূতদাকে, তো তাদেরকেই বাছলে কেন?
হ্যাঁ, দেবযানী আসলে খুবই, দেবযানী খুবই অসাধারণ একজন অভিনেত্রী, কারণ আমি ওর নাটক দেখেছি এবং আমার খুব ভালো লাগে ওর অভিনয়, এবং তার সাথে ও নৃত্যশিল্পী, ও খুবই ভালো নাচ করে। আর একটা কমফর্ট জোন থাকে তো বন্ধু বান্ধব ওরা আমাদের। দেবদূত যেমন ভীষণ নাটকের ছেলে, ভীষণ আগ্রহী, প্রত্যেকটা কাজে সে খোঁজ নেয় এবং এটা সে ভাবে না যে এটা অন্যের প্রোডাকশান, এটা তার নিজের কাছে তার নিজের প্রোডাকশান। এই কাজটা করতে গিয়ে জেল করতে আমাদের সুবিধা হয়। হয়তো অনেকেই অনেক জায়গায় এই বঙ্গ সম্মেলনে দেখা হলো কি অমুক জায়গায় বিদেশে দেখা হলো, তখন হয়তো অনেকেই খুব মানে মিষ্টি হেসে বলে তোমাদের নেক্সট কাজটা আমাকে নাও, কেন নাও না।
হুম, হুম, হুম।
তারপর যখন তাকে কাজের কথা বলা হয় সে ডেটটা নেয় হয়তো, তারপর তার অন্য একটা কাজ পড়ে যায়। এইরকম একটা ব্যাপার, মানে এই মানে দেখে দেখে যেখানে আমাদের কমফর্ট জোন আছে তাদের সাথে কাজ করতে ইচ্ছে করে, এবং যাদের একটা প্যাশন আছে কাজের প্রতি, ভালোবাসা আছে যে এই কাজটা বিশাল পয়সা তো তাকে তাদের আমরা দিতে পারি না এখানে, কারণ এখানে যে পয়সাটা ওঠে অনুষ্ঠান এত গর্জিয়াসভাবে করা হয়, তুমি দেখেছো হয়তো এত হোর্ডিং, এত ফ্লেক্স, শুধু সেখানেই খরচাটা বেরিয়ে যায় এবং আমাদের স্টেজ, সেই জন্য এটা আমরা বন্ধুরা মিলে যাদের আগ্রহ আছে, যাদের প্যাশন আছে এবং যাদের একটা কাজ করার মানে ভালোবাসা আছে, তাদের নিয়ে কাজটা করি।
হুম, হুম। হুম, হুম, হুম। একদম। আর দাদা কি বলবে?
না, মানে আমাদের প্রোডাকশনটা হচ্ছে থিয়েট্রিক্যাল প্রোডাকশন। আমরা সবসময় বলি যে গান মানে এই নয় যে ওই একটা সাদা চাদর পেতে বসে গেলাম, তা নয়। কিন্তু আমাদের স্টেজের একটা কম্পোজিশন থাকে, তার সেট থাকে, তার লাইটস থাকে, মানে যত রকম একটা থিয়েটার করতে গেলে যা যা এমলিউমেন্টস দরকার আমাদের এখানে সেগুলো ব্যবহার করা হয়। আর ওই যে বললো যে দ্বিজেন্দ্রলালের প্রসঙ্গে বলা যায় যে আর এক কৃষ্ণনাগরিক অমিয়নাথ সান্যাল, উনি এক সময় বলেছিলেন যে এই বাইজিদের আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু এরা এক একজন গান্ধর্বী সমান। গান্ধর্বীরা যেরকম গান গেয়ে লোককে আনন্দ দেয়, এরাও সেইভাবে লোককে আনন্দ দেয়। কিন্তু তারা সেই আনন্দ, আমাদের মতোই অবস্থা, আমরা আনন্দ দিয়ে আমরা হয়তো সেইভাবে যে জায়গাটায় আমাদের অন্তত খাওয়া পড়ার জন্য যে আহার্যর জন্যে যতটা পারিশ্রমিক পাওয়া উচিত আমরা মনে করি এই যে এত বছরের শ্রমেতে, কিন্তু সেইটা সবসময় যে জোটে না তা নয়, কিন্তু সর্বদা জোটে না।
হুম হুম
না, সেটা অবশ্যই আমি একটু কথা কাটছি, এটা আমাদের নিজের রাজ্যের ঘটনাটা বলছেন উনি, কারণ নিজের রাজ্যে ওই যে মানে একটা রবীন্দ্র দেবেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে দেশের রাজা যদি, রবীন্দ্রনাথকে বলেছেন দেশের রাজা যদি এই ভাষা বুঝতো তোমাকে পুরস্কৃত করতো।
পুরস্কৃত
হ্যাঁ, কিংবা ওই এই জিনিসটা সবসময় হয়ে থাকে। আমার এক বন্ধু সেদিনকে প্যারিসের একটা অনুষ্ঠানে আমাকে বলছিলেন যে দেখো, উনি বাংলাদেশের মানুষ, প্যারিসে থাকেন, বলছেন দেখো বিদেশে যখন আমরা কাজ করি, এখানকার যত মানুষজন কাজ করেন, শিল্পীদের সরকার থেকে তাদের খাওয়া পড়া থাকা সব কিছু ব্যবস্থা নেন, কারণ তারা রাজ্য স্টেটের মানে কিংবা দেশের প্রধান পাঁচজনের মধ্যে প্রথম পাঁচজন নাগরিক এবং তাদের সমস্ত ব্যবস্থাপনা সরকার থেকে নেওয়া হয় বা ও কোনো মানে পৃষ্ঠপোষকতা যারা আছেন তারা করেন। কারণ শিল্পীকে, একজন শিল্পীকে প্রতিদিন তার কী বাজার হবে, তার ছেলে অ্যাডমিশনের খরচ, এটা কেন ভাবতে হবে?
হুম হুম
কিন্তু এটা খুবই দুঃখের কথা যে এটা আমাদের মানে আমরা যে বাংলাদেশে থাকি, উনি বলছেন যে এটা আমরা যে বাংলাদেশে থাকি এবং তোমরা যে পশ্চিমবঙ্গে থাকো, এই জিনিসটা তোমাদের সব ভাবতে হয়। হ্যাঁ, না, এর কিছু করার নেই, এটা আমাদের,
একদমই তাই।
না, এটা তো এটা তো একদিক দিয়ে একদিক দিয়ে Third world কান্ট্রির এটা সমস্যা, এটা তো ওইভাবে ভাবলে হবে না।
এটা part of the game, part of the game.
আর ওরা যেটা, ওরা শিল্পী বলে আলাদা করে কিছু দেয় না, তাহলে ভ্যানগগকে কান কেটে ছবি আঁকতে হতো না। হ্যাঁ, সেটা কথা নয়, সেটা সর্ব সর্ব জায়গাতেই সেটা খেটেছে। কিন্তু কি হচ্ছে ওখানে এখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেটা হয়েছে, যে কোনো একটা প্রফেশনকে ওরা গুরুত্ব দেয় এবং সেই প্রফেশনে সে যদি তিরিশ বছর শ্রম দেয় তাহলে তার সারা জীবনের দায়িত্ব দেশই বহন করে, যেটা আমরা এখানে আমরা ভাবতেই পারি না।
হুম
অথচ আমাদের আর্থিক অবস্থা।
আর এখানে আরেকটা জিনিস যেটা হয় যে এখানে ভীষণ এত লবি সিস্টেম, সেটা তোমরা জানোই যে এত লবি সিস্টেম বলে তুমি লবির বাইরে হলে তোমার খুব মানে খুব যুদ্ধ করতে হয়। আমি যার জন্য আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলি যে তোমরা বড় কাজ করো, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার, কেউ সিএ, তোমরা কাজ কখনো ছাড়বে না, গানটাকে ফার্স্ট টাইম হিসেবে নাও, কারণ যে লড়াইটা করতে হয়, লড়াই করতে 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 শিরদাঁড়াটা শক্ত বলে হয়তো আমরা লড়াইটা করতে পেরেছি, কিন্তু লড়াইটা কিন্তু খুব কঠিন, খুব কঠিন।
হুম। একদমই তাই।
লড়াইটা করতেই হবে, লড়াই না করলে এটা হবে না। রবীন্দ্রনাথ বিশ্বভারতী বন্ধ হয়ে যেত যদি না মোহনদাস করমচাঁদ গান্ধী তার পাশে দাঁড়াতেন। তার পাশে কেউ দাঁড়াননি। গান্ধী গিয়ে তাকে বিড়লার টাকা দিয়েছিল বলে আবার সেই বিশ্বভারতী এখনও পর্যন্ত জীবন লাভ করেছে। যাই হোক, সেটা সেই লড়াইটা তো লড়তেই হবে। আর এটা যেহেতু আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকি, আমাদের এখানে এক একজন মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির থেকেও বেশি রোজগার করে সেই টাকা আদারে বাদারে রেখে যখন ধরা পড়ে তখন সে হসপিটালে গিয়ে শুয়ে পড়ে। হ্যাঁ, এখন তো মনে হচ্ছে যে একটা হসপিটালই করতে হবে, যে এই যারা ধরা পড়বে তারা ওইখানে গিয়ে থাকবে। এখন কিছু কিছু সরকারি হসপিটাল সেটাই নামাঙ্কিত হয়ে গেছে। কার গলা খারাপ হয়ে যাচ্ছে, কার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কার বুকের বেদনা লাগছে, এটা তো দেখতে পাচ্ছি। এবং আদারে বাদারে বন দপ্তরে, খাদ্য দপ্তরের দশ কোটি টাকা বেরিয়ে এলো, বউয়ের সম্পত্তি বেরিয়ে এলো। এ তো এগুলো তো দুঃখ করে লাভ নেই। আমাদের ওই যস্মিন দেশে যদাচার কাছা ধরে নদী পার।
একদমই তাই।
এইটা যদি প্রপার ডিস্ট্রিবিউশন থাকতো আমাদের কোনো কষ্ট ভারতবর্ষে থাকতো না।
হুম।
কারণ এই যে ইংরেজরা এক সময় আমাদের লুটে পুটে খেয়ে আমাদের সমস্ত এন্টারটেনমেন্টকে ব্যবহার করে তারা কিন্তু ইংরেজরা এখানে রাজত্ব করে গেছে। সেই ইংরেজ যখন এখান থেকে চলে গেল, তারা দেশটাকে টুকরো টুকরো করে দিয়ে চলে গেল, কিন্তু সেই ন্যাচারাল যে রিসোর্সেস সেগুলো কিন্তু আমাদের রয়েছে, কিন্তু সেই প্রপার ডিস্ট্রিবিউশন নেই বলে ইংরেজরা কিন্তু ওখানে শুধু ডিসিপ্লিনের জোরে তারা কিন্তু তাদের দেশে সুস্থ থাকছে।
হুম।
আর আমাদের দেশে আমাদের এত ন্যাচারাল রিসোর্স থাকা সত্ত্বেও আমরা খামচাখামচি করছি। এবং সত্যি কথা বলতে কি, আমাদের দেশে একটা সাধারণ মানুষও না খেতে পেয়ে মরবে না, কিন্তু সেই খা কিন্তু সঠিক ডিস্ট্রিবিউশন ছাড়া অন্তত ফল মূল লতা পাতা কলাটা মূলটা খেয়ে সে বাঁচবে।
যদি সঠিক ডিস্ট্রিবিউশন হয়।
কিন্তু এইবারে আমি হঠাৎ করে একটা ওখানে পাঁচিল তুলে দিচ্ছি, এই কলাটা মানে প্রকৃতির কলা হয়ে গেল আমার কলা, প্রকৃতির বাগান হয়ে গেল আমার বাগান। আমরা বাড়িতে ওটাকে পচাবো কিন্তু আরেকজনকে দেব না। এইটা আমাদের এখন ধ্যান ধারণা হয়ে গেছে। আমার ছেলে মেয়ের যখন বিয়ে হবে তখন কিন্তু সেটা বড় বড় জায়গায় হবে, আলো জ্বলবে, পাখা ঘুরবে, সেখানে লোক নাও যেতে পারে।
কিন্তু লোককে দেখানোর দেখাওয়াটা থাকবে। তো কিন্তু একটা ভালো কাজের জন্যে আমরা কিছু পাই না।
একদমই তাই।
এবং আগে যাও একটু আধটু লেফট ওভার বাজেট অনেক দিতেন, এখন সেগুলো আস্তে আস্তে কর্পোরেটের ক্ষেত্রে ওই চেয়ারম্যানের বউ বা তার ছেলের বউ বা তার মানে আত্মীয় স্বজনের মধ্যেই এক একটা করে সংগঠন হচ্ছে, যে সংগঠনগুলো তিন চার বছরেই উঠে যাবে। সেই যখন চেয়ারম্যান থাকবে না তখন সংগঠন উঠে যাবে। কিন্তু আমরা যারা এই যে চল্লিশ বছর ধরে কাঁধে করে বয়ে বেড়াচ্ছি এবং এত কষ্টের মধ্যেও আমরা কিন্তু প্রত্যেক বছর আমরা কাজ করেছি এবং এই একটা আর্কাইভ তৈরি করেছি, যে আর্কাইভটা গর্ব করে বলা যায় পৃথিবীর মধ্যে ওয়ান অফ ইটস কাইন্ড, কারণ it's a composite archive, যেখানে গেলে তুমি রেকর্ড পাবে, বই পাবে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট পাবে, প্লেয়িং ইনস্ট্রুমেন্ট মানে গ্রামাফোন রেকর্ড, গ্রামাফোন ট্রামাফোন সমস্ত পাবে, ক্যামেরা দেখতে পাবে, এমনকি সেখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে, সিনেমার বুকলেট, থিয়েটারের বুকলেট, এই যে বই থেকে আরম্ভ করে সব কিছু, এই রকম কম্পোজিট আর্কাইভ আর কোথাও নেই।
একদমই তাই।
এমনকি philately, coins, currency, everything is there. তো ঠিক আছে, লড়াই তো থাকবে, তবে আমরা
তবে যারা যারা কাজ করে, সত্যিকারের যারা কাজ করে তারা লড়াই করেই কাজ করে। সব কিছু পেয়ে গেলে নষ্ট জীবন।
একদমই তাই। <chuckles> কথাতেই আছে।
হ্যাঁ, সুতরাং সব যদি আমার যদি স্পন্সর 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 সব হাতের কাছে সাজিয়ে দিত, আমি তখন দেখতাম যে সব জায়গায় একটা করে কম্প্রোমাইজ করার একটা টেন্ডেন্সি থাকতো। আর এখন ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সবাই শিল্পী, সবাই ছবি আঁকে, সবাই লেখে, সবাই সব কিছু করে। তো এই সবাই সব কিছু করে বলে এত এত নিম্ন মেধাই বলছি যে খুব মুশকিল সেটা।
না, এই সোশ্যাল মিডিয়ার থেকেও মারাত্মক হলো কোভিডের সময়। এটা আমার একটা বিরাট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ।
কোভিডের সময় সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ বা নিশ্চয়ই তারা ইউটিউবে তারা আসছেন, বোধহয় আমাদের দেশে একশো তিরিশ কোটি অফিসিয়াল লোক, দশ কোটি আরও ছড়িয়ে ছিটিয়ে আছে যেগুলোর হিসেব নেই। এই একশো চল্লিশ কোটির মধ্যে মোটামুটি একশো উনচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ নশো নিরানব্বই জন, একজনকে বাদ দিয়ে রাখলাম যে রেকর্ড করছে, সে বাদে এরা প্রত্যেকে নয় নাটক করছে, নয় আবৃত্তি করছে, নয় গান করছে। আর গানটা এখন,
হ্যাঁ, নাচ করছে, নয় ছবি আঁকছে,
হুম।
এবং এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আগে আমরা যখন আমরা বিভিন্ন ওস্তাদের কাছে গান শিখেছি, আমি শিখেছি ওস্তাদ সাকিবুদ্দিন খান সাহেবের কাছে, ও সব গুণী শিল্পীদের কাছে গান শিখেছে। আমরা যখন এই যে আমি বললাম যে আমরা গান শিখেছি এবং আমরা ওস্তাদকে বলে বলতাম যে খান সাহেব আমাকে এই রাগটা শিখিয়ে দেবেন, এখন আর কেউ শিখিয়ে দেবেন বলেন না। এখন বলে এ তুমি একটু গেয়ে দাও না, আমি তুলে নেবো।
কিংবা ইউটিউবে গিয়ে তুলে নেবো।
হুম।
না না, আমি তুলে নেবো। এই যে শেখা আর তোলা, মানে মুশকিল হচ্ছে লুঙ্গিও তোলে, মেয়েও তোলে, গানও তোলে।
ডিফারেন্স।
হ্যাঁ, শেখাটার মধ্যে কিন্তু ওটা হবে না। এই যে শেখা ব্যাপারটা উঠে গেছে, এখন সবটাই তোলা, এবং ওই তোলা তোলা হয়ে গিয়ে মুশকিল হচ্ছে সেই গানগুলো, সেই মেলো এখনও এই যে ধরো যারা সব রিমেক রিমিক্স বা নানা রকম গান করছে, নয় ওই পুরনো সুরগুলোকে
হুম
গ্র্যাব করছে, আর না হলে ওই গানগুলোই গাইছে।
হুম
ওই হেমন্তবাবু মান্না দে ওইখানেই এসে থেমে আছে। তার পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর কেটে যাওয়ার পর তাদের মৃত্যুর, উননব্বই সালে হেমন্তবাবু প্রয়াত হয়েছেন, আশি সালে উত্তম কুমার প্রয়াত হয়েছেন, তারপর আর কিছু এগোচ্ছে না, সবই মিনিবাসের মতো হয়ে গেছে। ওই মিনিবাসে উঠলে বলে না সামনের দিকে এগিয়ে যান, সামনে মানে পেছন দিকে এগিয়ে যান, দরজার কাছে দাঁড়াচ্ছেন কেন, সামনের দিকে এগিয়ে যান, নাহলে বলে পেছন দিকে ঠেলে দেয়। সেই একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। তবে আমরা আশা রাখি যে যত যাই হোক
অনেক ছেলে মেয়ে কাজ করছে, অনেকে, অনেক শ্রোতা আছেন, শ্রোতা বাড়ছে, মানে হতাশ হওয়ার মতো কিছু নেই।
নতুন নতুন শ্রোতা আসছে, নতুন নতুন অডিয়েন্স আসছে।
আমরা অনেক সময় অনেকে বলেন যে বাংলা গান কেউ শোনেন না, সেটা না, সেটা ওই একটাই কথা যে শোনাতে পারলে সব গানই শোনেন।
না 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 না।
একদমই তাই।
শোনাতে আমি আমার অক্ষমতাটা আমি কেন শ্রোতাদের উপর চাপিয়ে দেবো?
এবং
কিছু সংখ্যক শ্রোতা তো আছে।
আর সবচেয়ে কথা সব
মানুষ তো শুনছে, সেই জন্যই তোমাদের এই দীর্ঘ যে এত বছরের লড়াই।
হুম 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 এত এত বছর। এবং আমার ধরো এই যে তিন কবির গান, পুরাতনী গান, বাংলা নাটকের গান, এই যে এগুলো দিয়ে যে দেশে বিদেশে সব জায়গায় আমরা কাজ করে সারভাইভ করছি, সুতরাং সেটাও তো একটা ব্যাপার। এবং এত ছেলে মেয়ে, এত স্টুডেন্ট সারা পৃথিবী জুড়ে গান শিখছে, অনলাইনে হোক অফলাইনে হোক, সেটাও তো একটা পাওনা।
একদম। এবং জ্ঞান মঞ্চে আঠাশ তারিখ আসছে Baijee Sangeet, তো কি বলবে দর্শকদের? কারণ আমরা অনেক গল্প শুনলাম, এবার বাকিটা মঞ্চে দেখতে হবে গিয়ে।
একটাই একটা কথাই বলবো যে আসুন, টিকিট পাওয়া যাচ্ছে অনেক জায়গাতেই, অনলাইনে পাওয়া যাচ্ছে, এবং হলেও তিন দিন আগে টিকিট পাওয়া যাবে। আসুন, এবং একটা মানে এইটুকু বলতে পারি আমরা হতাশ করব না, নিরাশ করব না, এবং একটা একটু অন্য ঘরানার একটা অনুষ্ঠান দেখতে পাবেন, শুনতে পাবেন।
আসুন, বিচার করুন, ভালো লাগলে অন্যদের বলুন, খারাপ লাগলে আমাদের বলুন।